বরের পকেট ফুটা করতে, মানি ব্যাগ খালি করতে কিন্তু চলে এলাম আজ সুলতান ডাইনে। তো আসার সাথে সাথে একটা ভাইয়া আমাদের ছোট্ট মানে ছোট ফ্যামিলির জন্য অল্প জায়গার ভেতরে একটা টেবিল সেট করে দিয়েছে। আমি কিন্তু খুবই হ্যাপি ছিলাম, কারণ আমার খুব ভালো লাগে যে এখানে ওখানে রেস্টুরেন্টে খেতে যেতে। তো তাকে বলা মাত্রই সে বলল তাহলে চলো যাই। আপনারা মনে হয় দেখেছেন যে কয়দিন আগে আমরা কাচ্চি ডাইনে গেছিলাম। তো এখানে গাজীপুরের নতুন চালু হয়েছে সুলতান ডাইন। তো এটার খাবার কিন্তু অনেক স্পেশাল। আমার মতো হাজব্যান্ডের পকেট খালি করতে কে কে পছন্দ করেন একটু আপুরা কমেন্ট করে বলবেন তো। আমাকে দেখে মনে হয়, মানে আমাদের এই ভিডিও দেখে মনে হয় অনেক আপুও যায়, মানে হাজব্যান্ডদের ডিস্টার্ব করবে যে চলো আমরা একটু যাই। এটা মাঝে মাঝে আপনারা করবেন, আমাদের ভালো লাগে যাইতে। এটা কিন্তু সব মেয়েরাই চায় যে একটু ঘোরাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, এত মজা ইয়ামি ছিল আসলে অনেক। মানে আগে তো শুনেছি যে সুলতান ডাইনের খাবার অনেক স্পেশাল, আজ খেয়ে দেখলাম অনেক মজা ছিল, অনেক অনেক অনেক। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সংসার জীবনে ঝগড়াঝাটি, হাসি কান্না সব কিছু সুখ দুঃখ নিয়ে এইটুকু জীবনে আল্লাহ যা দিয়েছে সব কিছুর জন্য অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক দিয়েছে আল্লাহ, যা চেয়েছি তার থেকে আরও বেশি দিয়েছে। আমরা গত বছরে যেভাবে পার করেছি, আশা করি যে সবাই এই বছরটা যেন সবার নতুন বছরটা যেন অনেক হ্যাপি কাটে, অনেক ভালো কাটে, এই দোয়া সবার জন্য করি। মাংসটা এত সফট ছিল, মানে মুখে দিলেই গলে যাচ্ছে, খুবই ইয়ামি। তো আমি এই যে খাওয়া দাওয়া করতেছিলাম, সে ভিডিও করতেছিল, কারণ আমাদের তো অন্য মানুষ নেই যে ভিডিও করে দিবে। বোরহানিটা মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল। আর এই যে সে খাচ্ছে, আমি ভিডিও করতেছিলাম, কি আর করার, দুজন দুজনের ভিডিও করতে হবে। আলু বোখরার একটা আচার ছিল, এত ইয়ামি, এত মজা গাইস, কি বলবো। ওই চাটনিটা আমার খুবই ভালো লেগেছে। একটা ভাই এসে বলছিল যে আপু এখানকার হচ্ছে স্পেশাল, তো আমি বললাম দেন। তো এত মজা লেগেছে আসলে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তারপরে যে হাত ধোয়ার পর খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে আবার টেবিলে চলে যাচ্ছি। এখানে গাইস আমি একটা কাজ করেছি, আপনারা কি কে রেস্টুরেন্টে গিয়ে আমার মতো এই কাজ করেন আমি জানি না, অনেকেই করে। তো এই মশলার একটা কাহিনী আছে, এটা কিন্তু পরে বলবো আপনাদের। Tata, bye bye.